আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য গর্জিয়াস একটি কালেকশন নিয়ে চলে এসেছি, পাকিস্তানি inspired একদমই নতুন ডিজাইনের উপরে। সাফায়ার ক্যাটালগের এই ড্রেসটি আজকে যতজন আপু দেখবেন আপনাদের নেওয়ার আগ্রহ বাড়বে। বিশেষ করে যারা পার্টি অ্যাটেন্ডেড ড্রেস খুঁজছেন, কালার দেখেন, কালারের প্রেমে পড়তে হবে, এত সুন্দর কালার। সাথে এটার স্পেশালি দোপাট্টা, আমি দোপাট্টা একটু আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং দোপাট্টা দেখিয়ে আপনাদেরকে অর্ডারের প্রসেসটা বলে দিব, আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিব। সো এটা হচ্ছে দোপাট্টা, জাস্ট have a look. এখানে যে কাজটা আছে লেজার কারি কাজ করা আছে, এত সুন্দর করে ডিজাইনটা করা, মাশাআল্লাহ, একদম অর্ডিনারি ভাবে কিন্তু এই ডিজাইনটা করা হয়। আর কালার কম্বিনেশন থেকে শুরু করে দোপাট্টার যে সাইজটা আছে মাশাআল্লাহ, সব আপুদের হৃদয়ে টাচ করবে। এত সুন্দর একটি দোপাট্টার সাথে যে কামিজটা আপনারা পরবেন, আমি এখন কামিজটা দেখিয়ে দিচ্ছি, তার আগে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে, আউটলেটের অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। সো এখন আমি ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাই। খুবই চমৎকার, একদমই নতুন এসেছে। সাধারণত যারা একটু লাক্সারি কালেকশন পছন্দ করেন আপনারা অবশ্যই এটা দেখা মাত্রই পারচেস করে নেবেন। এগুলো কিন্তু সব সময় আসে না, মাঝে মধ্যে যখন আসবে তখনই কিন্তু আপনাদেরকে নিতে হবে। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look, কি যে দারুণ করে ডিজাইনটা করা আছে, এক দেখায় আপনাদের ভালো লাগবে। ক্যামেরাতে যেটা দেখতে পাচ্ছেন বাস্তবে যখন হাতে পাবেন একদম কমপ্লিটলি স্যাটিসফাই থাকবেন। প্রিমিয়াম একটি কটন কাপড়ের মধ্যে সম্পূর্ণ জামাটার মধ্যেই এখানে এমব্রয়ডারি করা আছে, কাজের ফিনিশিংটা। এই ড্রেসটা যখন আপনারা পরবেন মনেই হবে না এটা একটা ইন্সপায়ার্ডের কালেকশন, মনে হবে একদম অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টে আপনি পরে আছেন। সো টোটালি জামাটার মধ্যে এখানে কাজ করা, স্পেশালি এটা লোয়ার প্যানেলটা এত হেভি করে কাজ করা আছে। দেখেন এটা হচ্ছে লোয়ার প্যানেলটা কতটা এক্সক্লুসিভ ভাবে কাজ করা আছে। আর এখানে ফ্লোরাল প্যাটার্ন যেটা আছে, আমি একটু ব্যাক পোর্শনটা দেখাই, কারণ যে ফ্রন্ট ব্যাক একই। এই যে দেখেন খুবই সুন্দর এখানে ফ্লোরাল প্যাটার্নটা করা আছে। আর হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, এটা হচ্ছে হাতার কাপড়টা ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। সো এখন আমরা এটার ওড়নাতে চলে যাব। ওড়নাটার যদিও আপনাদেরকে দেখিয়েছি একবার, ড্রেসের সাথে একটু দেখিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে ওড়নাটা, এতটাই দারুণ, এতটাই অ্যাট্রাকটিভ, এগুলো এক দেখায় আপনাদের ভালো লাগবে, খুবই চমৎকার। সো আমি একটু ড্রেসের সাথে দিয়ে নিই। আর এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিব 2150 টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আসার সময় অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন এবং যারা স্পেসিফিক কোনো ডিজাইন নিতে আমাদের শোরুমে আসবেন অবশ্যই আগে আমাদের নাম্বারে কনফার্মেশন নিয়ে আসবেন, যেটা হচ্ছে আমাদের নাম্বার। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।